আমাদের বাড়িতে জানো তো শীতের শুরু হতে না হতেই ছোট আলু খুব আসে, আর সেই আলু দিয়ে কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে আলুর দম খেতে না অসম্ভব ভাল লাগে। লুচি, পরোটা, কড়াইশুঁটির কচুরি বা যে কোনো রকম কচুরির সাথে কিন্তু এই আলুর দমটা অসাধারণ লাগে খেতে। প্রথমেই আলুগুলোকে ভালো করে ধুয়ে প্রেশারে একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম। গোটা জিরে, গোটা ধনে, একটুখানি মৌরি, শুকনো লঙ্কা দিয়ে একটা গুঁড়ো মশলা বানিয়ে নিয়েছি। আচ্ছা, আমার মতো কে কে আছো বলো তো যে কড়াইশুঁটি ছাড়াতে বসলে আর্ধেক খেয়ে নাও? আমি তো এই জন্য ভয়ে কড়াইশুঁটি ছাড়াতেই বসি না, কারণ কখন যে পুরোটা খেয়ে নেবো বুঝতেও পারবো না। যাই হোক, আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এদিকে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। তেলের মধ্যে মশলাটা দিয়ে অ্যাড করব নুন, হলুদ আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো। তারপরে আলুটা দিয়ে তার মধ্যে যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা দেবো, আর দেবো কড়াইশুঁটিগুলো দিয়ে আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। নতুন আলু কিন্তু একটু শক্ত থাকার টেন্ডেন্সি থাকে, তাই জন্য একটু জল দিয়ে আবার একটুখানি ফুটিয়ে নিয়ে না আবার আগে আরও একটু গুঁড়ো মশলার বেশ অনেকটা ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি।